আসসালামু আলাইকুম। 2025 সালে যারা এসএসসি দিয়েছো সেই সমস্ত শিক্ষার্থীদের জন্য একটা সুখবর রয়েছে। তোমাদের যে বৃত্তি ছিল, মেধাবৃত্তি, সাধারণ বৃত্তি, সকল বৃত্তির যে রেজাল্ট সেটা প্রকাশ করা হয়েছে। দেখতে পাচ্ছ, দেশের সকল মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে এসএসসি 2025 ফলাফলের ভিত্তিতে মেধাবৃত্তি ও সাধারণ বৃত্তি প্রাপ্তিদের চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে। 4 সেপ্টেম্বর 2025 তারিখে বাংলাদেশে অনুষ্ঠিত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি এবং সমমান পরীক্ষার ফলাফলের ভিত্তিতে দেশের সব শিক্ষা বোর্ডের বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের তালিকা গ্যাজেট বা ফলাফল সেবা কেন্দ্রে প্রকাশ করেছে। এর মধ্যে অন্যতমভাবে ঢাকা বোর্ড গতকাল বিকেল আনুমানিক 5টা নাগাদ তালিকা প্রকাশ করে। একই সঙ্গে সিলেট বোর্ড, অন্যান্য বোর্ডও তালিকা প্রকাশ করেছে। তো এখানে কত টাকা বৃত্তি দেওয়া হবে? সার্বিকভাবে মোট 10,500 শিক্ষার্থীকে হচ্ছে বৃত্তি দেওয়া হচ্ছে। এর মধ্যে 1125 জনকে মেধাবৃত্তি এবং 9375 জনকে হচ্ছে সাধারণ বৃত্তি দেওয়া হবে। মেধাবৃত্তি শিক্ষার্থীদের মাসিক হচ্ছে 825 টাকা এবং এককালীন 1800 টাকা পাবে এবং সাধারণ বৃত্তি প্রাপ্তিদের হচ্ছে 375 টাকা করে এককালীন 750 টাকা পাবে। এই বিষয়ে আরো বিভিন্ন তথ্য আমাদের যে বৃত্তির ফলাফল সেখানে উল্লেখ আছে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের যশোর, ঢাকা, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ, রাজশাহী, বরিশাল, দিনাজপুর, কুমিল্লা এবং মাদ্রাসার যে বোর্ড, সকল বোর্ডের ফলাফল রয়েছে। তোমরা হচ্ছে আমাদের যে ভিডিও ডেসক্রিপশন, সেই ভিডিও ডেসক্রিপশন বক্সে গেলে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক পাবে। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট এবং এখানে আসার পর তোমরা এখানে দেখতে পারবে তোমাদের ফলাফল। তো ফলাফলের উপর ক্লিক করলে আমাদের যে ফলাফল সেটা এখানে চলে আসবে এবং এখানে বিস্তারিত সব দেওয়া রয়েছে যে বিজ্ঞপ্তি সেটা। এবং নিচের দিকে আসলে এখানে যে রেজাল্ট দেখতে পাচ্ছ, এখানে রেজাল্ট দেখতে পারবে। তোমাদের যে নাম এবং রোল সেটা মিলিয়ে নেবে। এভাবে তোমাদের ঢাকা বোর্ডে যারা আছো ঢাকা বোর্ডে, সিলেট বোর্ডে যারা আছো Sylhet board, Chattogram board, Mymensingh board, সকল বোর্ডের ফলাফলের উপর ক্লিক করলে তোমাদের যে বোর্ড রয়েছে সেই বোর্ডের যে রেজাল্ট সেটা চলে আসবে। এখান থেকে তোমাদের রোল নাম্বার দেখে নিতে পারো। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর প্রতিদিন শিক্ষা সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।